সেলস বা মার্কেটিং চাকরিতে অল্প অর্ডার কেটেও ভালো থাকা যায়, কথাটি শুনলেই কেমন হাস্যকর মনে হয় না? হাস্যকর হলেও সত্যি। আপনি যদি নতুন হয়ে থাকেন বা আপনি ধরেন পুরাতনই, আশানুরূপ অর্ডার আনতে পারতেছেন না, স্যাররা আপনাদের অনেক কথা শোনায়, চাকরিটাকে প্যারা মনে হচ্ছে বা সম্মান পাচ্ছেন না, এই ভিডিওটি তাদের জন্যই। যে কাজগুলো করলে আপনি সম্মানের সহিত অল্প অর্ডার কাটেন সমস্যা নাই, তারপরেও কেউ আপনাকে বকাঝকা করবে না, কেউ আপনাকে কথা শোনাবে না, সম্মানের সহিত জবটি করতে পারবেন। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়েই কথা বলবো। আশা করি ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন এবং নতুনদের মাঝে শেয়ার করে দিবেন। কারো অর্ডার খারাপ হলে একজন আদর্শ বস প্রথমে তার অর্ডার খারাপ হওয়ার কারণগুলো বা কি সমস্যার কারণে তার অর্ডারটা খারাপ হয়েছে সেই সমস্যাগুলো বের করার চেষ্টা করে বা সেই সমস্যাগুলো তিনি বের করেন। প্রথম যে সমস্যাটা তিনি দেখেন তা হলো ড্রেস আপ। একজন সেলস অফিসার প্রতিনিয়ত অর্ডার খারাপ করছে, আসলে তার ড্রেস আপটা কিরকম, যে সে কি আদর্শ ড্রেস আপ পরে মার্কেটে যাচ্ছে কিনা, তার ড্রেস আপটা কি পরিপাটি আছে কিনা, তার কি ঋণ করা আছে কিনা, শু পরা আছে কিনা। প্রথমে তিনি এই বিষয়গুলো ভালোভাবে খেয়াল করেন যে সবকিছু ঠিক আছে কিনা। আপনার যদি ড্রেস আপ ঠিক না থাকে অবশ্যই ড্রেস আপ ঠিক করে নেবেন। দামি দামি যে ড্রেস আপ করতে হবে বিষয়টা এরকম না। আপনার যে ড্রেস আপটা আছে, যে পোশাকটা আছে, আপনি সেই পোশাকটাই সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে ইস্ত্রি করে সুন্দর করে রিং করে বা একটা ফর্মাল লুকে মার্কেটে বেরোবেন। দ্বিতীয় যে বিষয়টি দেখে তা হলো টাইম মেইনটেইন। মার্কেটিং এ time maintain very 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 একটা ইম্পর্টেন্ট পার্ট। আপনি ঠিক টাইমে মার্কেটে যাচ্ছেন কিনা, আসলে মেমো স্টার্ট করার কথা যে কয়টা বাজে সেই কয়টা বাজে মেমো স্টার্ট করছেন কিনা, আপনার কাছে মেমো ক্যাটালগ এবং পর্যাপ্ত পরিমাণ লাইভ স্যাম্পল আছে কিনা, এবং আজকে যে প্রোডাক্টটা নিয়ে কাজ করার কথা সেই প্রোডাক্টের স্যাম্পল আছে কিনা, এগুলা খেয়াল করে। তৃতীয়ত যে বিষয়টি খেয়াল করে সেটি হলো আপনার প্রোডাক্ট সম্বন্ধে আপনার ধারণা কিরকম আছে। আপনার দোকানদার আপনাকে একটা রেট দিয়ে গেল, ভাই এই বিস্কিটটা কত কিনা পড়ে বা এই ক্যান্ডিটা কত কিনা পড়ে, আপনি যদি সঠিকভাবে না বলতে পারেন, সঠিক তথ্যটা না দিতে পারেন, তাহলে আপনার অর্ডার কখনোই বাড়বে না। তাই আপনার প্রোডাক্ট সম্বন্ধে আপনার স্বচ্ছ ধারণা থাকতে হবে। আপনার প্রোডাক্টের কত কিনা, কত বেচা, লাভ কত, দোকানদারের প্রফিট মার্জিন কত, এগুলা বের করে রাখতে হবে। এগুলো আপনার ঠোঁটস্থ মুখস্থ থাকতে হবে, দোকানদার জিজ্ঞাসা করার সাথে সাথে যাতে বলতে পারেন। এবং আদার্স যে কোম্পানিগুলো আছে, আপনার কম্পিটিটর কোম্পানিগুলোর তথ্য আপনার কাছে থাকা লাগবে। কম্পিটিটর কোম্পানিগুলোর প্রোডাক্ট কত কিনা, কত বেচা, এই তথ্যগুলো আপনার কাছে থাকা লাগবে। চতুর্থ যে বিষয়টি খেয়াল করে সেই বিষয়টি হলো আপনার রিপোর্টিং পাওয়ার কিরকম। আপনার কাছে একটা রিপোর্ট চাচ্ছে, আপনার রিপোর্টটা সঠিক টাইমে ডেলিভারি দিতে পারতেছেন কিনা, মানে সঠিক টাইমে আপনার স্যারকে দিতে পারতেছেন কিনা, বা একটা রিপোর্টের জন্য আপনাকে বারবার ফোন দেওয়া লাগতেছে না, আপনি এক ফোন দেওয়াতেই বা একবার বলাতে আপনি রিপোর্টটা দিচ্ছেন, এই বিষয়টাও ভালোভাবে খেয়াল করে। পঞ্চমত যে বিষয়টি খেয়াল করে, আজকে আপনি যে লক্ষ্যমাত্রাটা নিয়েছেন সেই লক্ষ্যমাত্রা নিয়ে আপনি কতটা সিরিয়াস, সেই লক্ষ্যমাত্রার পিছিয়ে কতটা দৌড়াচ্ছেন। আপনি একটা মার্কেট যেভাবে মার্কেট লিখে দেওয়া হয়েছে যে অমুক জায়গা থেকে অমুক জায়গায় যাবেন বা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনি যাচ্ছেন কিনা, যে দোকান প্রোডাক্ট নিচ্ছে শুধু সেই দোকানগুলোতেই যাচ্ছেন, যে দোকানদার প্রোডাক্ট নিচ্ছে না সে দোকানে যাচ্ছেন কিনা, এই বিষয়গুলো খেয়াল করে। এবং আপনি মার্কেট শেষ করে পয়েন্টে আসার সময় আপনি স্যারকে কল দিচ্ছেন কিনা, স্যারকে তথ্য দিয়ে আসতেছেন কিনা, এই বিষয়গুলো খেয়াল করে। ষষ্ঠত যে বিষয়টি খেয়াল করে, আপনি অল্প অর্ডার কাটেন আর বেশি কাটেন, যে অর্ডারটুকু কেটেছেন সেই অর্ডারটুকু অ্যাকচুয়াল আছে কিনা, দোকানদারের কাছে প্রোডাক্ট নিয়ে গেলে দোকানদার না নিচ্ছে কিনা, এবং আপনার কথা বলার ধরন, দোকানে কথা বলার ধরনগুলো ঠিক আছে কিনা, আপনি কি আঞ্চলিক ভাষা পরিহার করছেন কিনা, বা দোকানদারের ভাষা কি আপনি বোঝেন কিনা, বা আপনার ভাষা বা দোকানদার বোঝে কিনা, এই বিষয়গুলো খেয়াল করে। পরিশেষে একটি কথাই বলবো, আমরা চাইলেই হয়তো রাতারাতি অর্ডার বাড়াতে পারতেছি না, কিন্তু আমাদের আদার সাইট গুলো কিন্তু চাইলে ডেভেলপ করতে পারি। যেমন ড্রেস আপ, এটা সম্পূর্ণ নিজের উপরে, আপনি চাইলে আপনার ড্রেস আপ ভালো করতে পারবেন। টাইম মেনটেন, এটাও সম্পূর্ণ নিজের উপরে, এটা আপনি চাইলেই আপনার টাইম মেনটেন আপনি সুন্দরভাবে করতে পারবেন। প্রোডাক্ট সম্পর্কে ধারণা, আপনার প্রোডাক্ট সম্পর্কে ধারণা আপনি চাইলেই মন থেকে চাইলেই আপনার প্রোডাক্ট সম্বন্ধে আপনার ধারণা বা আপনার কম্পিউটার প্রোডাক্ট সম্বন্ধে আপনার ধারণা নিতে পারবেন। বা রিপোর্টিং পাওয়ার, আপনি চাইলেই আপনার রিপোর্টটা টাইম মতো দিতে পারবেন। লক্ষ্যমাত্রা, আপনার লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করলে, আপনার লক্ষ্যমাত্রা নিয়ে সিরিয়াসনেস দেখালে আপনি মন থেকে চাইলে এমনি দেখাতে পারবেন। তারপর অ্যাকচুয়াল অর্ডার কিনা, আপনি যেটুকু অর্ডার কেটেছেন এগুলো অ্যাকচুয়াল আছে কি নাই। আপনি অর্ডার কম কাটেন, সমস্যা নাই, কিন্তু এই স্কিলগুলো যদি আপনার ডেভেলপ করা থাকে বা এই নিয়মগুলো মেনে যদি আপনি চলেন, আপনার অর্ডার খারাপ হলে কোনো বস আপনাকে কখনো গালিও দিবে না, বকাও দিবে না বা কোনো কথা শোনাবে না। তারা আপনাকে ডেভেলপ করার সুযোগ দিবে, তারা আপনাকে আপনার মার্কেট গোছানোর সুযোগ দিবে। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দিন এবং পেজটি ফলো করে দিন। আমি পজিটিভ মানুষদের ভালোবাসি এবং পজিটিভ কিছু তুলে ধরবো।
মার্কেটিং টিপস, স্বাস্থ্য পরামর্শ এবং ভাইরাল নিউজ সবকিছু একসাথে। Voice Of Simul আপনার পাশে।